ছোটা মাঙ্গুয়া গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই ব্লগটি করছি। সূর্য ডুববো ডুববো করছে, কিন্তু ডুবতে পারছে না, এরকম একটা অবস্থা। আর এখানে কত ঘাস, সুন্দর সুন্দর সুন্দর, আলাদাই আলাদাই। একটু চুপ করে গেলেই আপনারা বিভিন্ন রকমের পাখির বা বিভিন্ন রকমের পশুর আওয়াজ পাবেন, অবশ্যই হিংস্র যেন না হয়। শন শন বাতাসের শব্দ, সাথে কিছু নাম না জানা পাখির আওয়াজ, সব মিলিয়ে জায়গাটিকে আরও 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 সুন্দর করে তুলেছে। দেখি লেসন বানাতে পারি কিনা ইউটিউব এর জন্য, মানে আমাদের MS একাডেমির জন্য লেসন বানানোর ইচ্ছে তো আছে, দেখা যাক বানাতে পারি কিনা। একদম ফাঁকা নিরিবিলি একটা জায়গা। ছোটা মাঙ্গুয়াতে আমি প্রথমবার এলাম, আশা করছি আবারও আসবো। দুদিকে দুটো রাস্তা, না না এটা রাস্তা নয়, এখানে শেষ হয়ে গেছে, ভুল বলছিলাম, এইদিকে রাস্তা চলে গেছে। এখন দূরে কিছু হোমস্টে দেখতে পাবেন আপনারা হয়তো। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে দুজন কিছু নিয়ে যাচ্ছেন, জানি না, ঘাসই তো লাগছে দূর থেকে। ইচ্ছে করছে গিয়ে একটু কথা বলি, কিন্তু অনেকটা দূরে আছেন, থাক ওনাদের আর ডিস্টার্ব করবো না। একটু একটু করে দিন সন্ধেতে পরিণত হচ্ছে, আর তারপর সন্ধে রাতে পরিণত হবে। আর ওই দেখুন আবার দূরে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। পাহাড় আমাকে সবসময় ডাকে, খুব ডাকে, পাগলের মতো ডাকে। পাহাড় কি আপনাদের ডাকে না? কাদের ডাকে? খুব ডাকে। কারা চাইছেন এভাবে বেরিয়ে পড়তে? অবশ্যই জানান। কারা চাইছেন এভাবে প্রাণ ভরে অক্সিজেন নিতে, যে অক্সিজেনে কোনো ভেজাল নেই, যে অক্সিজেন স্নিগ্ধ, এখানে কোনো দূষণ নেই, এখানে মানুষের মধ্যে কোনো রাগ ক্রোধ নেই, আছে শুধু এক মিষ্টি হাসি। আপনি যদি নিরিবিলি পরিবেশে দুটো দিন কাটাতে চান, আপনি যদি কোলাহল থেকে মুক্ত হতে চান, তাহলে ছোটা মাঙ্গুয়া একটা ভালো অপশন হতে পারে।
এখানে একটু অফবিট হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা খুব ভালো নয়, কিন্তু সেটাই আপনাকে সুযোগ করে দেবে নিজের মতো থাকতে। তো সেই কারণে আমি বলবো যে একটা পারফেক্ট চয়েস হতে পারে এটা। কতটা শান্তি আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারবেন আমি জানি না, কিন্তু আমি এই মুহূর্তে ফিল করছি। একটু এগিয়ে যেতেই দুটো রাস্তা আলাদা হয়ে গেছে। কোন সাইড দিয়ে এসেছিলাম সত্যি কথা বলতে ভুলে গেছি, কারণ একটা জায়গা ছিল খুবই সুন্দর, খুব অসাধারণ একটা জায়গা ছিল, যদিও প্রত্যেকটা মোড়ই আর কি অসাধারণ। আর এই পথটা দেখুন কি সুন্দর। সত্যি আমার কিছুই বলতে ইচ্ছে করছে না, শুধু প্রাণ ভরে অক্সিজেন নিতে ইচ্ছা করছে। আর যেহেতু এটা ভ্লগ পারপাসে ভিডিওটা করছি, তাই আপনাদের বলছি প্লিজ যদি কেউ ঘরের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকেন, চেষ্টা করুন বেরিয়ে পড়ার। যদি অফিস, বিজনেস যাই হোক, যদি আবদ্ধ থাকেন একটু ব্রেক নিন।
আমি ছোটা মাঙ্গুয়া গ্রামের ছোট্ট একটি অংশ শুধু শেয়ার করলাম। পুরো গ্রামটা অনেক বড়, দার্জিলিং জেলার অনেক সুন্দর একটা অফবিট গ্রাম। থাকার জন্য অনেক হোমস্টে আছে, তার মধ্যে আমি বেছে নিয়েছি nature লাভ হোমস্টেটিকে। এছাড়াও আপনারা আরও অনেক হোমস্টে পেয়ে যাবেন। আমার উদ্দেশ্য আপনাদের সবাইকে এটা মনে করিয়ে দেওয়ার যে আমাদের জীবনে সবচেয়ে বড় সম্পদ যদি কিছু থেকে থাকে সেটা আমাদের জীবনটাই, এবং সেটাকে এভাবে প্রকৃতির কোলে কখনো কখনো অবশ্যই, সবসময় সম্ভব হয় না হয়তো, কখনো কখনো তো অবশ্যই ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন।